প্রভাষ আমিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে প্রভাবশালী সাংবাদিকদের একজন ছিলেন, প্রধানমন্ত্রীর নিয়মিত সফর সঙ্গী। জন্ম 1969 সালের 28 আগস্ট কুমিল্লার দাউদকান্দিতে। গত 15ই আগস্ট শেখ হাসিনা চীন সফর শেষে সংবাদ সম্মেলন করছিলেন। তখন তিনি প্রধানমন্ত্রীকে একটি প্রশ্ন করে বসেন। তার উত্তর দিতে গিয়ে রাজাকার শব্দটি উচ্চারণ করেন শেখ হাসিনা। আর ওই এক প্রশ্নের উত্তরে উত্তাল হয়ে গেল দেশ।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি প্রভাস আমিন, আমি এটিএন নিউজে কাজ করি। একটু কোটা প্রসঙ্গে আরেকটু কথা বলি। আমাদের তরুণ প্রজন্মকে ভুল বুঝিয়ে মুক্তিযুদ্ধের মুখোমুখি করা হয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। আরেকটা খুবই ভুল ধারণা তৈরি করা হয়েছে যে কোটা এবং মেধা, মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই, কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোটা লাগে না, প্রিলিমিনারিতে কোটা লাগে না, লিখিততে কোটা লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে কোটা অ্যাপ্লাই হয়, তখন আসলে মেধায় সবাই সমান। এখন আমার সামনে যদি দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাই।
অবশ্যই এটা তো দিতেই হবে।
জি।
এখন মেধা, এই যে মেধা আর কোটা নিয়ে, তো কোটা আর মেধা তো এক জিনিস না। এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করা এটা একটা ট্যাকটিক্স। তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
অবশেষে পদত্যাগ করে দেশ থেকে বাধ্য হলেন প্রধানমন্ত্রী। আসলে কে এই প্রভাষ আমিন? কুমিল্লায় জন্ম নেওয়া প্রভাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলায় পড়াশোনা করেছেন। প্রিলিমিনারিতে মাস্টার্স প্রথম পর্ব শেষ করেছেন। এর আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখন জগন্নাথ কলেজ ছিল, সেখানে কিছুদিন বাংলায় অনার্স পড়েছিলেন। সেটা শেষ না করে বিএ পরীক্ষা দিয়ে ঢাবিতে ভর্তি হন। টিভি চ্যানেলে কাজ করার আগে তিনি দেশের বিভিন্ন পত্রিকায় কাজ করেছেন। তুখোড় মেধার জন্য সব কর্মস্থলেই তিনি কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠতেন। 2000 সালের দিকে দেশের প্রথম নিউজ চ্যানেল সিএসবি নিউজে তিনি নিউজ এডিটর হিসেবে যোগদান করেন। 2010 সালে তিনি এটিএন নিউজে কাজ শুরু করেন। সর্বশেষ তিনি এটিএন নিউজের অ্যাসোসিয়েট হেড অফ নিউজ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বিভিন্ন সোর্স থেকে যতটুকু জানা যায়, তিনি মোট 24 বছর সাংবাদিকতা করেছেন। ইলেকট্রনিক্স মিডিয়ায় আসার আগে দীর্ঘদিন প্রিন্ট মিডিয়ায় কাজ করছেন। সাংবাদিকতার পাশাপাশি তিনি লেখালেখিও করতেন। গত বইমেলায় স্বাধীনতা আমার ভালো লাগে নামে তার একটি বই প্রকাশিত হয়। এছাড়া তিনি আরও কয়েকটি বই লিখেছেন।
তার লেখার মধ্যে গণমাধ্যম নিয়েই বেশি লেখালেখি করতেন। তাছাড়া রাজনীতি, মানবাধিকার, স্পোর্টস, মিউজিক নিয়েও লিখেছেন বেশ কয়েকটি বই। তবে দেশের ক্ষমতার পালাবদলে তাকে অব্যাহতি দিয়েছে এটিএন নিউজ কর্তৃপক্ষ। গত রবিবার ১১ আগস্ট প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেনের স্বাক্ষর করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে এম এ শহীদুল আজম অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত নিউজ এডিটর। এতে বলা হয়, কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে এম এ শহীদুল আজম অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত হেড অব নিউজ হিসাবে দায়িত্ব পালন করবেন। প্রাতিষ্ঠানিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য জনাব এ এম শহীদুল আজমকে সহযোগিতা করার জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে।